ছোট থেকে যাকে টিভির পর্দায় দেখেছি, আজ তাকে একেবারে সামনাসামনি দেখতে পেয়েছি। খুবই ভালো লেগেছে অপু বিশ্বাস আপুকে দেখতে পেয়ে সামনাসামনি। তো আমার থেকেও বেশি পছন্দ করে আমার ছোট বোন, বলতে পারেন অ্যাকচুয়ালি ও হচ্ছে অপু বিশ্বাসের বিগ ফ্যান।
ও কাছ থেকে দেখতে পেলে আরও বেশি খুশি হতো। তো যাই হোক, এই তো ভিডিও করে নিয়েছি, ভিডিওর মাধ্যমে ও দেখে নেবে। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণে সাংবাদিকের ভিড়, কি আর বলবো, সামনে থেকে ভিডিও করা একেবারে কিন্তু পসিবল না। আমার ছেলে কিন্তু খুবই বিরক্ত করছিল আর ও কিন্তু খুবই রাগ করছিল, ওর একটুও ভালো লাগছিল না এত লোকজন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আব্দুল্লাহ উইথ মম চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানিয়ে বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এই ভিডিওটি একটু অন্যরকম, কারণ আমার এই চ্যানেলে প্রথম এরকম কোনো ভিডিও আপলোড দিলাম। তো এই তো অনেক সেলিব্রিটিদের মাঝে হচ্ছে আজকে চলে এসেছি। কি বলবো, কে আর নেই, অনেক ব্লগার অনেক টিকটকাররা আছে। আজকে ফুল ভিডিওটি দেখলে দেখতে পাবেন। তো ইতিমধ্যে কিন্তু এই ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, তারপরও যেটুকু ছিল খণ্ড খণ্ড করে আপলোড করে দিচ্ছি।
আরও কিছু ভিডিও করা আছে ফোনে, সেগুলো আস্তে আস্তে আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সকালের দিকের ভিডিও, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে এলোমেলো।
এইদিকে সবাই কিন্তু কাজ করে নিচ্ছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু সব কিছু সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। আর কাকুলি আপু হচ্ছে রেডি হয়ে নিচ্ছে, উনি হচ্ছে মেকআপটা করে নিচ্ছে এখন। তো এই তো যাই হোক, অবশেষে কিন্তু কাঙ্ক্ষিত মুহূর্ত চলে এসেছে। অপু বিশ্বাস আপু কিন্তু আমাদের মাঝে উপস্থিত হয়ে গিয়েছে।
এই তো আপুকে খুব কাছ থেকে দেখলাম আর ভীষণই ভালো লাগছে। তো জানি না আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে এক নজরে সকল ব্লগার টিকটকারদেরকে দেখে নিন, কি আর বলবো, তাদের কয়জনের নাম আর বলবো, সবগুলোর নাম মনেও নেই এখন। যেমন মিসমি, নোবেল, মিথিলা, ইয়াসিন, সাদিয়া, তারপর হচ্ছে সুমাইয়া, রুবায়েত, অনেক অনেক আছে, সেগুলো ওই তো এক নজর দেখে নেন আপনারা। তো জানি না আজকের ভিডিওটি কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।